ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমা ইয়াজআলুল বিলদানা শিবা। দুনিয়ায় যারা কুফরির পথ বেছে নিয়েছ, কোরআনের পথকে বিবর্জিত করে কুফরির পথকে বেছে নিয়ে যারা চলতেছ, ন্যায়ের পথকে বাদ দিয়ে অন্যায়ের পথে যারা চলতেছ, সত্যের পথ বাদ দিয়ে অসত্যের পথে যারা চলতেছ, মানুষের হক বিনষ্ট করে না হকের পথে চলতেছ, ক্ষমতার দাপট নিয়ে চলতেছ, ফেরাউনের মতন চলতেছ, হামান নমরুদের মতন চলতেছ, শুনে রেখে দাও, ইয়াউমা ইয়াজআলুল আল্লাহ আল্লাহ পাক বলেন ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াউমা ইয়াজআলুল বিলদানা শিবা। যেদিন আল্লাহর কাছে হিসাব দিতে যখন দাঁড়াবে তখন যুবক যারা ভয়ের চোটে তারা বৃদ্ধ হয়ে যাবে, টু শব্দ বলার কোনো উপায় থাকবে না। আল্লাহ পাক সেদিন বলবেন, বান্দারে আমি কি তোদের দেইনি। ওয়াজআলা লাকুম মা ফিল আরদি জামিআ, আমি দুনিয়ার সকল নিয়ামত আমি বান্দা তোদের জন্য ওপেন করে দিয়েছিলাম। যেরকম সুবহানাল্লাহ। আমাদের প্রত্যেকের বাড়িতে তো প্রায় বিদ্যুৎ লাইন আছে, ঘরে ঘরে লাইন আছে না? গোরস্থানের পাশে বলে যে আপনারাও কথা কবেন না, তা তো না। গোরস্থান জিয়ারত করার সময় সেখান থেকে কিছু শোনা যায় না, কিন্তু এই অংশটা তো আর গোরস্থান না, একটু কথা কন। প্রত্যেকের বাড়িতে কি আছে? বিদ্যুৎ আছে, মিটারও আছে। মাসের শেষে একটা করে বিল আসে না? বিলে লিখে দেওয়া হয় পনেরোশো টাকা, দু হাজার টাকা, আড়াই হাজার টাকা। বিদ্যুৎ অফিসের সখীপুর মোড়ে যেয়ে বললাম, ভাই এত বিল তো কোনো সময় ওঠে না। বলে পাকা ঘরে কয়টা? গরমকাল তো দুইটা বেশি আছে, বলে এই জন্য উঠছে। হিটার আছে তো, আছে। হিটারের খরচ, পাকার খরচ, ছেলেমেয়েরা লেখাপড়া করে নাকি? বলে হ্যাঁ, ডুম করা জ্বলে। এসবের হিসাব কষে দেখা গেল ও দু হাজার টাকা তো কম হয়েছে, সামনের মাসে আড়াই হাজার দেওয়ার জন্য রেডি হন নাকি? ওয়াল্লার বান্দা কিছুক্ষণের পাখার বাতাস খেয়ে কিছুক্ষণ ডুম জ্বালিয়ে যদি পঁচিশশো টাকা বিল দেওয়া লাগে, আল্লাহ পাক যদি আমাদেরকে প্রত্যেক মাসের শেষে জিবরাইলকে দিয়ে পাঠিয়ে দিতেন, যাও আমার বান্দার কাছে বিল নিয়ে যাও, অক্সিজেনের বিল এত। আমার এক আত্মীয় সাতক্ষীরা মেডিকেলে আট ঘন্টার মতন অক্সিজেনের ভিতরে ছিলেন। এই আট ঘন্টা অক্সিজেনের বিল হয়েছে শুধু পঁচিশ হাজার টাকা।
আট ঘন্টা যদি পঁচিশ হাজার টাকা শুধু অক্সিজেনের বিল দেওয়া হয়, এই বাতাসের মাধ্যমে আল্লাহ পাক আমাদের যে অক্সিজেন দিতেছেন, আমরা কয় ঘন্টা আল্লাহর অক্সিজেন ভোগ করেছি? কত ঘন্টা? যার বয়স যতটা, কেউ পঞ্চাশ, কেউ ষাট, কেউ সত্তর, কেউ আশি, একশত বছর। শুধু যদি আল্লাহ পাক বলতেন আর কিছু দেওয়া লাগবে না, শুধু অক্সিজেনের বিলটা দে, এই বলার সাথে সাথে তো হার্ট ফেল, কি এমনি হার্ট অ্যাটাক হয়ে যেত। আর সামনে যাওয়া লাগে অন্য রোগ বাদ দিয়ে এমনি হার্ট অ্যাটাক হয়ে যেত। আল্লাহ পাক বলে, বান্দা আমি জানি আমার অক্সিজেনের বিল তুই দিতে পারবি না, আমি যে বাতাস তোরে দেই, বাতাস তোরে দেই, একটুখানি ফ্যান ঘুরে কত টাকা পেলি, আর আমি রাতে দিনে বাতাস সাপ্লাই করতেছি, বাতাস সাপ্লাই দিতেছি, অক্সিজেন সাপ্লাই দিতেছি আকাশ থেকে, আমি তোর রড লাইটের মতন আলো দিয়ে দিলাম, গরম দিয়ে দিলাম, তাপ দিয়ে দিলাম, তোর বাড়ির সমস্ত জামা কাপড় আমি তাপ দিয়ে শুকাই দিলাম, তোর ধান শুকাই দিলাম, তোর ধান শুকানো বিল এত, অক্সিজেনের বিল এত, গাছ থেকে ফল দিলাম এত বিল। এরকম বিল যদি জিবরাইল এসে আমাদের ধরাই দিতেন, আমরা শোধ করতে কারা কারা পারতাম? হাত তোলেন, পারতাম? আল্লাহ পাক কত বড়, কত বড় মেহেরবান, কত বড় মেহেরবান। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ পাক সূরা ফাতিহা শিক্ষা দিয়েছে, বান্দা এভাবে করে বল, এভাবে করে বল, আমার নিয়ামতের শুকর আদায় তো তোরা করতে পারবি না, এভাবে করে অন্তত বল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত জগৎকে যিনি প্রতিপালন করতেছেন, সেই প্রতিপালকের পরে আমার যাবতীয় প্রশংসা। আর রহমান আর রহিম, যিনি অতি বড় দয়ালু, অতি বড় মেহেরবান, যে শত শত বছর ধরে আল্লাহর দেওয়া বিদ্যুৎ বিল আমার দেওয়া লাগলো না, আল্লাহর দেওয়া অক্সিজেনের বিল দেওয়া লাগলো না, আল্লাহ পাক বান্দার জন্য সব ফ্রি কইরা দিছে। রোজার সময় কয় ঘন্টা না খেয়ে থাকতে হয় বলেন? কমপক্ষে বারো তেরো ঘন্টা। অক্সিজেন কয় ঘন্টা না খেয়ে থাকা যাবে? এই যে দম, দম বন্ধ করে কত সময় থাকা যাবে? তাহলে দম বন্ধ করে থাকা যাবে না। এই দমের ভিতর থেকে অক্সিজেন আসে, একটা মিনিটও হাফ মিনিটও থাকা যাবে না। এই যে অক্সিজেন প্রতি মুহূর্তে মুহূর্তে আল্লাহ পাক সাপ্লাই করতেছেন, আল্লাহ নিজ দায়িত্বে সাপ্লাই করতেছেন, তার দাম দিতেছে না, ফ্রি। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এখন তো ইলেকশনের সময় কত নেতারা কত জিনিস দিয়ে দিলে তো সব স্মরণ করাই দিচ্ছে, তোমার কালভার্ট দিছি, তোমার বিধবা ভাতা দিছি, হ্যাঁ তোমার অমুক কার্ড বানিয়ে দিছে, ভোটটা আমারে দিও, এভাবে করে কত সুযোগ সুবিধা দেখাচ্ছে। আর আল্লাহ পাকের, আল্লাহ পাক বান্দার জন্য কি যে দিলেন, আল্লাহ পাক বান্দার জন্য কি যে দিলেন, এ তো বলার কোনো অবকাশ রাখে না।
একজন মুরব্বী ব্যক্তি উঠে দাঁড়িয়ে কবরের মাঝখান থেকে ঈসা নবীকে দেখে আগেই সালাম করলেন, আসসালামু আলাইকা ইয়া ঈসা রুহুল্লাহ। ঈসা নবী বললেন, কে তুমি, কি তোমার পরিচয়, কতদিন কবরের মধ্যে রয়েছো তুমি, তোমার পরিচয় তুমি বলো। আর আমি যে আল্লাহর নবী ঈসা, এটা তো তোমার চেনারও কথা না, জানারও কথা না, তুমি কেমন করে জানলে আমি আল্লাহর পয়গম্বর ঈসা? ওই কবরবাসী তখন পরিচয় দিলেন, আমি এখানে এক নয় দুই নয়, আমি এখানে সাড়ে চার হাজার বছর এই কবরে শোয়া। আমার পিতার নাম হযরত নূহ, আমি নূহ নবীর ছেলে, আমি নূহ নবীর সন্তান, আমার নাম শাম। আমার আব্বা জান আমাকে বলেছিলেন, ও শাম, তোমার যখন ইন্তেকাল হয়ে যাবে, বহু বছর যখন চলে যাবে, বহু বছর অতীত হয়ে যাওয়ার পরে আল্লাহর একটা পয়গম্বর তোমার কবরের পাশে এসে দাঁড়াবে, আল্লাহর হুকুমে তোমাকে উঠতে বলবে, আল্লাহ তোমার জীবন দিয়ে দিবেন, সেই দিন তুমি উঠবা। ও হতেছে আমার পয়গম্বর আর এক ভাই, তার নাম হবে ঈসা, তিনি আমার একজন ভাই, তাকে আমার পক্ষ থেকে সালাম বলে দিও। হযরত শাম তখন বললেন, আল্লাহর পয়গম্বর, ওই যে আমার আব্বার কাছে শুনেছিলাম, আমার কথাটা মনে আছে, তাই আমি আপনাকে ঈসা নবী বলে চিনতে আমার ভুল হয়নি, আপনি আমার সালাম গ্রহণ করুন, আব্বার পক্ষ থেকে সালাম গ্রহণ করুন। জোরে কোন সুবহানাল্লাহ। ঈসা নবী বললেন, ও শাম, সেই সময়ের মানুষের চুলদাড়ি তো সাদা হয়ে যেত না, সেই সময় মানুষের চুলদাড়ি সাদা হয়ে পেকে যেত না, কিন্তু তোমার দেখতেছি চুলদাড়ি কেন সাদা হয়ে গেছে? তখন শাম বললেন, আল্লাহর পয়গম্বর, আমি যখন কবরের সময় আপনি যখন উপর থেকে ডাক দিলেন আল্লাহর বান্দা উঠে দাঁড়াও, তখন আমার মনে হলো বুঝি কিয়ামত শুরু হয়ে গেছে, আল্লাহর দরবারে এক্ষুনি দাঁড়ানো লাগবে, আমার জীবনের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। এই কথা মনে হওয়ার সাথে সাথে আমি ভয় পেয়ে গেলাম, আমার যৌবন কালের হিসাব আমি কেমন করে দিব, আমার ব্যবসা বাণিজ্য করার কালের কেমন হিসাব আমি আল্লাহর কাছে কেমন করে দিব, আমার জীবনের চলার পথে কত অন্যায় করেছি, কত সত্যের বিরোধী কাজ করেছি, আল্লাহর সামনে কেমনে আমি জবাব দেব? জবাব দেওয়ার ভয়ে, আল্লাহর কাছে দাঁড়িয়ে হিসাব দেওয়ার ভয়ে আমার এক মুহূর্তের ভিতরে আমার চুল দাড়ি পেকে সাদা হয়ে গেছে।
হিসাবের দিনটা অত সহজ হবে না। আপনার আমার জীবনের খতিয়ানের লিস্টটি যখন পেশ করা হবে তখন অত সহজ হবে না। বান্দার বেঁচে থাকার জন্য জরুরি নিয়ামত যেগুলো, যেগুলো ছাড়া মানুষ বাঁচবে না, এই নিয়ামতগুলো আল্লাহ পাক বান্দার জন্য ফ্রি করে দিয়েছেন। সুবহানাল্লাহ, বাড়ি যেই বলেন নাকি? আল্লাহ পাক যদি এই অক্সিজেন অক্সিজেন যদি ইউনিয়ন কাউন্সিলের মাধ্যমে দিতেন, খেয়াল করেন, অক্সিজেন যদি আল্লাহ পাক ইউনিয়ন কাউন্সিলের মাধ্যমে দিতেন, এটা মেম্বার দেবে, চেয়ারম্যান দেবে, এমপি দেবে, এরাই সাপ্লাই করবে। এটাই যদি আল্লাহ পাক জগতের মানুষের হাতে দিতেন, এবার আমরা অক্সিজেনের অভাবে লাইন করে দাঁড়াতাম। এবার লাইন করে দাঁড়িয়ে অক্সিজেন নেওয়ার সময় এবার নেতা সাহেব একটু ঘাড় কাত করে দেখতো ভোটটা আমারে দিয়েছে কিনা। যদি না দিয়ে থাকে তাহলে চাচা আজকে তো আর আজকে তো আর হবে না, আজকে অক্সিজেন ফুরে গেছে, কালকে এসে বলতে আমি তো এক্ষুনি মরে যাবো। বলতে মরে গেলে আমি কি কর করার কিছু না। আমরা মুখ দেখে দেখে দিতাম, দল পার্টি দেখে দেখে দিতাম। আল্লাহ পাক বলে, বান্দা আমি জানি তোরা এই কাজটা করবি, এই জন্য অক্সিজেন কারো হাতে দেই নাই। আমি বান্দার জন্য যে বেঁচে থাকবার জন্য যে জিনিসটা যত বেশি প্রয়োজন বান্দার জন্য আমি ফ্রি করে দিয়েছি। নারে তাকবীর, আরো জোরে বলেন নারে তাকবীর। আল্লাহ পাক কত বড় মেহেরবান, কত বড় দয়ালু। কিয়ামতের দিন আল্লাহ পাক বলবেন, বান্দা কি আমি তোর জন্য করি নাই, আমার জন্য সেজদাটাও পর্যন্ত দিলি না। একটা ডাব খেলাম, গাছের ডাব, অত্যন্ত গরমের সময় একটা ডাব খেলাম। ডাব খাওয়ার পরে হেউ করে চলে গেলাম নাকি? আমার ভালো মনে আছে, ঢাকা ঢাকা শহরে একটা ব্রিজের উপরে একটা যুবক ছেলে, মনে হয় কলেজে পড়ে, ওই ব্রিজটা পার হওয়ার সময় ব্রিজের উপরে একজন ডাবওয়ালা ডাব বিক্রি করতেছে। একটা ডাব কিনে খেলো। ডাবটা কিনে খেয়ে খোলাটা রাখবার সময় ওই যুবকের মুখ দিয়ে বের হয়ে গেল, আল্লাহ আমি তোমার এত বড় গুনাহগার বান্দা, কত বড় নিয়ামত তুমি আমারে খাওয়াইলে। একটা ডাব খাওয়ার সময় কি মনে হয়েছে আল্লাহ পাকের নিয়ামত খেতেছি? টিউবওয়েলের পানি খাওয়ার সময় কি আল্লাহর নিয়ামতের কথা মনে হয়েছে? গাছ থেকে ফল ফল ছিঁড়লাম, খেতে লাগলাম, আল্লাহর নিয়ামতের কথা কি মনে হয়েছে? একটা আয়নার সামনে দাঁড়ালাম, কত বড় সুন্দর চোখ আল্লাহ পাক দিলেন, দাঁত দিলেন, চেহারা ছবিটা দিলেন, কত বড় সুন্দর বডিটা দিলেন। একদিনের জন্য কি আল্লাহকে বলেছে, আল্লাহ অমুক ব্যক্তির দেখলাম রাস্তার ধারে একটা ফকির, তার চোখ নাই, তুমি তো আমার চক্ষু দিয়েছ।
একটা ব্যক্তি দেখলাম খোড়া, পাটা নষ্ট হয়ে গেছে, তুমি তো আমার ওইটাই করলে পারতে, কিন্তু তা করো নাই, আলহামদুলিল্লাহ বলে কি শুকর আদায় করলাম। কিয়ামতের ময়দান আল্লাহ পাক চুলচেরা হিসাব করবেন, চুলচেরা বিচার করবেন, ডাইনে বাঁয়ে ফাঁসি যাওয়ার কোনো উপায় থাকবে না। ইয়াউমা ইয়াজআলুল বিলদানা শিবা, সেদিন যুবকেরা বৃদ্ধ হয়ে যাবে ভয়ের চোটে, কেমন করে জীবনের হিসাব দেব, কেমন করে জীবনের খতিয়ানের হিসাব আল্লাহর কাছে দেব। যে যত বড় বড় লোক তার তত বড় সমস্যা হবে। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ নবী বলেন, প্রত্যেক ব্যক্তি হতেছে রাখাল, তার অধীনের কর্মচারী দ্বারা তাদের হিসাব তার কাছ থেকে নেওয়া হবে। একজন বাড়ির মাতব্বর যে, সে তার স্ত্রী ছেলে মেয়ে এগুলো সে রাখাল। স্ত্রী নামাজ পড়লো কি পড়লো না, স্বামীর হিসাব দেওয়া লাগবে। ছেলে মেয়ে নামাজ পড়লো কি পড়লো না, তার বাবার হিসাব দেওয়া লাগবে। সে যতগুলো লোক কন্ট্রোল করে সকলের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। কারণ হলো স্ত্রী যদি বেপর্দায় যায়, স্বামী বলে কেন তুমি বাড়ির বাইরে গেলে? ছেলে যদি একটা অন্যায় কাজ করে, কেন তুমি এই কাজটা করলে? এ সবের হিসাব তুমি নিতে পারো। সকালবেলা ফজরের নামাজ পড়ে নাই, হিসাব কয়জনে নিলে? এক জায়গায় গেলাম waz করতে, বেশ অনেক আগের কথা। বলে হুজুর, পরের বছর যখন সেখানে গেলাম, ছোট্ট করে চিঠি লিখলেন, বলে হুজুর আপনি যে বলেছিলেন ওই মহিলা সবচাইতে ভালো যে ফজরের রক্তে আগে ওঠে স্বামীকে জাগায়, আর ওই পুরুষ সবচাইতে ভালো যে ফজরের রক্তে আগে উঠে তার স্ত্রীকে জাগায়। আমার স্বামী তো উঠতে চায় না, আমি জাগাবার জন্য যখন তার কাছে গেলাম, ডাকতে লাগলাম, ওঠে না। আপনি বলেছিলেন একটু পায়ে হাত দিয়ে ধাক্কা দিয়েন, পায়ে হাত দিয়ে ধাক্কা দিলাম, যখন এমন একটা লাথি মারলো, আমার গনে গনে সেই ব্যথা জাগায়। বন্ধুরা আমার, কিয়ামতের ময়দানে হিসাব দেওয়া লাগবে। একজন সংসারের মাতব্বর যে, তার হিসাব তার দেওয়া লাগবে। একটা ওয়ার্ডের মেম্বার যে, ওই ওয়ার্ডের ভিতরে যত লোক আছে, ভালো কাজ করলো না খারাপ কাজ করলো, এর হিসাব আল্লাহর কাছে তার দেওয়া লাগবে। ওমর ফারুক এই জন্য রাতের অন্ধকারে ঘুমাইতে পারতো না, চারিদিকে ঘুরে ঘুরে বেড়াতো, আল্লাহ এত বড় গুরু দায়িত্ব আমার পরে এসে গেছে, আমি কেমন করে ঘুমাবো, আমি রাতের বেলা কেমন করে ঘুমাবো আল্লাহ, আমি তো ঘুমাইতে পারি না। টাইগ্রিস নদীর পাশে তিনি হাঁটতেছেন, একটা ছাগল সামনে পড়ে গেল, ছাগলটা পাজা করে ধরলেন। ছাগলটা পাজা করে ধরে বলতেছে, ওরে ছাগল রে, আমি ওমরের চাইতে তুই ভালো, কারণ কিয়ামতের ময়দানে তোর কোনো হিসাব দেওয়া লাগবে না, তোর কোনো হিসাব দেওয়া লাগবে না আল্লাহর কাছে, আমার হিসাব দিতে হবে, এই জন্য তুই বেঁচে গেছিস, তুই আমার চাইতে ভালো।
হযরত ওমর, ওমরের চাইতে যদি ছাগল ভালো হয় তো ছাগলের চাইতে ওমর ভালো না, ওমর খারাপ হিসাবে। তো ওমর নিজেকে বললো যে তোর চাইতে আমি খারাপ। আমাদের দেশের কোন নেতাদেরকে যদি বলে ছাগলের চাইতে খারাপ, তো উপায় আছে? আর বাড়ি যেতে দেবে? রাত্রি ঘুমানো যাবে বাড়ি? আরে তোমার নিজেকে নিজে বিচার করেন, নিজেকে নিজে বলেন সনু হাফিজ বতু গোয়াম কি গুল তাজা নবী মানদ আগার মানদ শবে মানদ শবে দিগর নবী মানদ। আল্লাহ পাক বলেন, বান্দা যে ব্যক্তি নিজকে নসিহত করে, নিজকে যে ব্যক্তি নসিহত করতে পেরেছে সে আল্লাহর ওলি হয়ে গেছে।